আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া দেখে হচ্ছে মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, থাম্বনেলে দেখে বুঝে ফেলছেন কবুতর দিয়ে চালান, কবুতর দিয়ে সালান। আপনি সালান দেওয়ার জন্য দূর থেকে কোনো কিছু যদি আপনি সালান করেন, তো এই সালানটা করার জন্য আপনাকে একটি জালালি কবুতরের প্রয়োজন হবে। একটি জালালি কবুতর প্রয়োজন হবে, সাদা দপদপে। এই জালালি কবুতরের গলার মধ্যে আপনি যে তাবিজটি সালান করবেন, সালান মানে হলো দূর থেকে করা। সালান যেটি আমরা সহজভাবে বুঝি, সালান মানে হলো দূর থেকে কোনো তাবিজ করা কোনো ব্যক্তির জন্য। তো এই কবুতরের মধ্যে আপনি সালানটা কিভাবে দিবেন? এই কবুতরের মধ্যে সালান দিবেন, কি কি সালান দিবেন এই কবুতরের মধ্যে? আপনি কারো বশীকরণের জন্য, কারো আফসের জন্য, এই তদবির কারো বানের জন্য আপনি এইভাবে সালান দিয়ে দিবেন। তো এই সালান কবুতরের মধ্যে দিতে হয়। তো এই কবুতরের কিছু কাজ আছে। প্রথমে দেখেন স্ক্রিনের মধ্যে একটি নকশা, এই নকশাটি সর্বপ্রথম লিখতে হবে। এই নকশাটি লিখে আপনি যার জন্য, অর্থাৎ যদি কাউকে আপনি ক্ষতি করতে চান বা কাউকে আপনি ধ্বংস করতে চান, হালাক করতে চান বা কাউকে আপনি একেবারে চিরবিদায় জানাতে চান, তাহলে আপনাকে এই কবুতরের মাধ্যমে এই সালানটি করতে হবে। অর্থাৎ এই তাবিজের মধ্যে নির্দিষ্ট একটি সময় থাকবে, কবুতরের গায়ের মধ্যে নির্দিষ্ট একটি সময় থাকবে। কবুতরের নির্দিষ্ট সময় হচ্ছে এই কবুতরের কাছ, এই কবুতরকে আপনি এমন একটি কিছু ফান করিয়ে দিবেন, অর্থাৎ এমন কোনো জিনিস ফান করাবেন যে জিনিস ফান করার পরে সে দ্বিতীয়বার আর কিছু খেতে না পারে। হতে পারে সেটাই অ্যাসিড, হতে পারে সেটি ভিন্ন কোনো জিনিস, হতে পারে সেটি কোনো ইঞ্জেকশন। তো এই সালানটা আপনি কবুতরের উপরে যখন দিবেন, আপনি যাকে ক্ষতি করতে চাচ্ছেন তার ক্ষতি হবে, সে তার হয়তোবা সে অসুস্থ হয়ে যাবে, হয়তোবা সে মারা যাবে, নয়তোবা তার অন্যান্য আদার্স যে কোনো কিছু একটা হতে পারে। অর্থাৎ এই কবুতরের সর্বোচ্চ সময়সীমায় যতদিন পাবে, ওই লোক যার জন্য আপনি কবুতরের মাধ্যমে সালান দিয়েছেন, জালালি কবুতরের মাধ্যমে সালান দিয়েছেন, ঠিক ওই ব্যক্তির সময় ঠিক ততদিন পর্যন্ত হবে বা ততক্ষণ পর্যন্ত হবে। তো এটি হচ্ছে কবুতরের মাধ্যমে সালান। তো যে নকশাটি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই নকশাটি শুধুমাত্র আপনারা লিখবেন। এই নকশাটি লিখে যদি আপনি তার ধ্বংসের জন্য লেখেন, সে ধ্বংস হয়ে যাবে। যদি আপনি তার মরণের জন্য লেখেন, তার মরণ হবে। যদি আপনি লেখেন তার অসুস্থতার জন্য, সে অসুস্থ হবে। অর্থাৎ এই কবুতর যতক্ষণ পর্যন্ত ঘুরবে, এই ঘুরার মধ্যে এই কবুতর যত জায়গায় যাবে, যত ভাইরাস নেবে, সমস্ত ভাইরাস ওই লোকের কাছে অ্যাটাক করবে।
তো এই নকশাটিকে আপনাদেরকে লিখে শুধুমাত্র যাকে আপনি আক্রান্ত করতে চাচ্ছেন তার নাম, পিতা মাতার নাম লিখে আপনি শুধু কবুতরের গলায় এটা ঝুলিয়ে দিবেন, ব্যাস। এরপরে কবুতরটাকে আপনি ছেড়ে দিবেন। আগে সব ওকে কিছু খাইয়ে দিবেন, এমন কিছু খাইয়ে দিবেন যেহেতু 2-3 দিন বা 4-5 দিন এমন কিছু খাওয়াই দিবেন যেন দ্বিতীয়বার আর না খেতে পারে, এমন কিছু খাওয়াই দিবেন যেহেতু আর তার খেতে মন চায়, আর সে খেতে না পেরে সে মারা যাবে। সে যখন মারা যাবে তখন কিন্তু আপনার কাজটা স্টার্ট হয়ে যাবে। তো আশা করছি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। তো আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।